আসসালামু আলাইকুম এভরিওয়ান, Culinary Art by Sanju আজকের আয়োজনে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একটি হালুয়া রেসিপি শেয়ার করব, যেটি হচ্ছে গাজরের হালুয়া। ছোট বড় সবাই এই রেসিপিটি পছন্দ করবে এবং খুব সহজভাবেই শেয়ার করছি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি ননস্টিকের প্যান নিচ্ছি। আপনারা ননস্টিকের প্যান অথবা ননস্টিকের হাঁড়ি নিতে পারেন, তাহলে হালুয়া পুড়ে যাওয়ার চান্স থাকবে না। আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি এবং একটি তেজপাতা, 3টি এলাচ এবং একটি দারচিনি হালকা করে ভেজে নিয়েছি। এরপর আমি 1 কেজি পরিমাণ গাজর এখানে একদম মিহি কুচি করে নিয়েছি। গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবেন। গ্রেটারের যে একদম ছোট যে অংশটা আছে সেটা দিয়ে গ্রেট করবেন। ভালো মতো ভেজে নিয়েছি। ফ্রাই প্যানে আমার এই হালুয়াটা ধরবে না, তাই আমি একটি কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। ভালো মতো নেড়েচেড়ে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব গাজরগুলো। তারপর আমি একটু একটু করে আবারও ঘি অ্যাড করে দিচ্ছি। একবারে ঘি দিইনি, অল্প অল্প করে মাঝে ঘি অ্যাড করলে ফ্লেভারটা খুব ভালো আসে। আমি আবারও 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। চিনিটা ভালো মতো মিক্স করে নেব গাজরের সাথে। এ পর্যায়ে কিন্তু পানি ছেড়ে দেবে। ভালো মতো নেড়েচেড়ে আমি পানিটাকে শুকিয়ে নিচ্ছি। চিনির পানিটা টেনে আসলে এরপর আমি এখানে দুধ অ্যাড করে দিব। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। চেষ্টা করবেন তরল দুধটা নিতে এবং ফুল ক্রিম মিল্ক নিতে, তাহলে টেস্ট ভালো আসে। ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। গুঁড়ো দুধ এবং ঘি মিক্স করে কিন্তু একটু মাওয়ার ফ্লেভার হয়। আপনারা চাইলে গুঁড়ো দুধ স্কিপ করে মাওয়া অ্যাড করতে পারেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। মাঝখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। যারা মিষ্টি খাবারের লবণ পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। এবার মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে দিয়ে আমি ভালো মতো এটাকে রান্না করে নেব। যখন দুধটা একটু টেনে আসবে তখন আমি এখানে কিছু বাদাম কুচি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কাঠবাদাম এবং কাজু বাদাম কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ভালো মতো মিক্স করে নিতে হবে এবং দুধটা একদম টানিয়ে নিতে হবে। দুধটা একদম টেনে যাওয়ার পর এরপর এভাবে প্রেস করে দেখবেন, যখন দেখবেন আর কোনো পানি নেই এবং ঘি বের হচ্ছে তখন বুঝবেন যে আমাদের হালুয়াটা একদম রেডি। এই পর্যায়ে আমরা হালুয়াটাকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব মজাদার গাজরের হালুয়া। আমি উপর দিয়ে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি, এটাতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। আশা করি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার পেজটি থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিয়ে দিবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে চাইলে শেয়ার করতে পারেন। আসছে রমজানে কিন্তু আমি হরেক রকমের রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।